আমরা এক বেড়ায় বাউন ফাড়া গেছিল গুস্ত, কিন্তু হ্যাঁ বেড়ারে কইছে আও আপনি আইছেন গুস্তার লিগে এখন বইয়া থাকবেন কি তা? আপনার বাজার লাগলে বাজার করে আইয়ান, আমরা গুস্ত টুস্ত মাইপা প্যাকেট ট্যাকেট কইরা সব রেডি করে রাখতে আছি। হ্যাঁ বেড়ায় সরল বিশ্বাসে অন্য বাজার করতে গিয়ে হেতারে কইয়া গেছে মাফো গুস্ত মাফো, হেতানে মাইপা বাইন্দা টাইন্দা প্যাকেট করে খুলনের কোনো জু নাই। এই গুস্ত গেছে ওরা আবার এবার চাও খাওয়াইছে। গুস্ত নিয়ে যখন খুলছে পঞ্চাশ জন মেহমানে খাইছে, দশ কেজি গুস্ত নিছি, খাওয়ার পরে সাড়ে আট কেজি টিকছে। খাওয়ার পরে হুম কয় কেজি টিকছে? সাড়ে আট কেজি, দেড় কেজি খাইছে সকলে মিলে। যেদি দিছে দিয়ে দেওয়ার খাওয়ার আড্ডি রগ রেশা চাবাইয়া থেতা থেতা কইরা তার সাফা সুফা দইরা কোনো মতে দিয়া হালাই দিয়া মেহমানটা বাইক গেছে গাজার বাইক পাশাইছে সাড়ে আট কেজি হইছে। আসেনি এই কারবার? আব্বা মরতেন না, আমি মরতাম না, আপনি মরতেন না, এবারে মরতেন না, থাহাম আমরা কেউ এটা কিতা করছেন? এক কেজি গুস্ত কিনলে এক কেজি গুস্ত পাওয়া যায় না, ওজনে দেয় কম। সুদ গুস্ত কইয়া কেমনে জানি ফেস দিয়া আড্ডিটা ভিতরে দিয়া লাইছে, বাইরে দিয়া বুঝাও যায় না ভিতরে যে আড্ডি আছে। আমি কও এটা কিরকম? এটা কাটার একটা কৌশল আছে, কাটার উপরে হাতে ট্রেনিং লইছে, তে গুস্তের সিফাত কেমনে আড্ডিটা ডুহান লাগবো, তে যেটা শিখছে এটা গরু নিজে অফারছে না। এটা কিরে আসেনি এই কারবা? সুদ গুস্ত, সুদ গুস্ত কই যাও সুদ নিবে না দিও না, কই সুদ গুস্ত, কই দামটা কত বেশি পড়বে, কই পড়াইয়ে দেন সুদ গুস্ত দিও কইলাম। হ্যাঁ ওমা বালারে বিল্লা পঞ্চাশটি আরো বেশি দিয়া তে সুদ গুস্ত নিয়া দে কেজিতে আড়াইশো গ্রাম আড্ডি। পরে গিয়ে জিজ্ঞেসে কি তারে তুই দি সুদ গুস্তকে আড্ডি দিয়ে বইয়ে রইছ? কই আড্ডি আমি বানাই গরুর ভিতরে আড্ডি নি, এটা গরুর ভিতরে আড্ডিতে কি তা করবো তে দিয়া দিছে আল্লাহ। তো সুদ গুস্ত কনের কি দরকার আছিল তোর? কি দরকার আছিল তোর? নবীজি জানে আমরা যেই কারবার করা। কি নবী রে না, দেড় হাজার বছর আগে নবী জান্না লাইছে, আরে এমন একটা দিন আইব রে তোরাই খাচ্ছ তৈব, তোরা তোরা সুদ গুস্ত কই আড্ডিওলা গুস্ত দিবি, তোরা সিহন সিহন কসকুচ্চা ফুললা শশাডি উফরে দিয়া রাখা ফেট মোড়া ঘাট তেরা হেডি ভিতরে দিয়া দিয়া তোরা বেচা লাইবি। আছে নি এই কারবার? তোরা বালা বালা আলুডি দিয়ে হাইয়া ফোকরা আলুডি দিয়া লাইবি, তোরা ওজনে কম দিবি, মুসুরির ডাল সুট্টাটা মোড়াটা বড়টা একখানো করে বেচবি তোরা। এই কারবার আছে নাকি নাই?
আমি এইরকমও শুনছি অনেক চায়ের স্টল বিলে কম দামে চা ফাতা আনে। আমি কই এত কম দামে চা ফাতা পাইল কো? কই হুজুর মানুষ মারা গেলে লাশ যেন না ফসে এর লেগা চা ফাতা দেয়। একদল অসভ্য মানুষ হেই চা ফাতা বেচে, হেই চা ফাতাই না আমরা দোকানদাররা চা খাওয়া। নতুন নতুন কথা আমি হুইনে কইতাছি, আমি কোনো চা দোকান দিছি না। আমি বলি, এত কম দামে তোরা কেমনে কিতা কর? কম দামি চা ফাতা পাওয়া আছে, আলগা আছে কি? আমি কি কখন যেত কখন যেত? আব্বা থাকতেন না তো দুনিয়া, থাকতেন না তো, ফট করে একদিন মরে যাবেন গা। কবরে যখন যাইবেন, যখন একটা একটা করে ধরবো, আপনি কি একটা কাইট দিয়ে যাইতেন পারবেন সামনের ফাইল? দুইটা কথা কইছে। দেখেন নবীজি কি বুদ্ধিমান নবী আমার। মাফেও কম দিতে পারতা না, ওজনেও কম দিতে পারতা না। মাফ কারে কয়? যেটা হাতে ফুডে মাফে এটারে কয় মাফ, আর যেটা ফাল্লি দিয়া মাফে এইটারে কয় ওজন। সুবহানাল্লাহ কয় না? কয় ওজনেও কম দিও না, না ফুসলে কইয়া লইও। ভাই আপনি আমার তে কিনতে নাইছেন, আমার দিয়া মাটি কাটাইলে আমি চুরি চামারি করতাম পারতাম না, সাক্ষী বেড়াইয়া মাফ লইতাম পারতাম না, গোয়া বেড়াইয়া আপনারা মাফ লইয়া লইতাম পারতাম না। ফাললে কাটান আমারে দিয়া, না ফাললে নাই। আমার রুজ কইলাম বেশি বলবো, চুরি চামারিতে আমি নাই। ভাইও আপনি কইয়া দশটা টেহা নেন, আপনার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি না কইয়া চালাকি কইরা যদি করেন, তাইলে এক মন দুধের লগে একটা ফোঁটা না যেমন আপনার এক হাজার টাকা হালাল কামাইর লগে পাঁচটা টেহা বাটফারি কামাই একসাথে হওয়ার কারণে সব হারাম, ঠিক কিনা?